ওং নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝর ঝর ঝরে, দেখিয়া শ্রীরাধিকার হিয়া সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ 16 জুন 2025 থেকে 17 জুলাই 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা এই আষাঢ় মাসে কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি, যেহেতু মকর রাশি বা মকর লগ্ন নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি। ঠিক এই আষাঢ় মাসে রবি ঠিক মিথুন রাশিতে রাশিচক্রের তৃতীয়তম রাশিতে অবস্থান করতে চলেছে এবং এই তৃতীয়তম রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং রবি অগ্নিকারক গ্রহ। যেহেতু রবি অগ্নিকারক গ্রহ, এখানে বায়ু রাশিতে প্রবেশ করা মানে অগ্নিকে জ্বলতে সাহায্য করে বায়ু, এবং এই জায়গায় রবি ঠিক বায়ু রাশিতে অবস্থান করার জন্য উদযাপিত হবে এবং যেটি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে গোচরে রবি কিন্তু শুভফল প্রদান করে থাকে। এবং রবি এই জায়গায় অবস্থান করার সঙ্গে সঙ্গে এখানে বুধ অবস্থান করছে, ষষ্ঠভাবের অধিপতি গ্রহ, এবং মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বুধ হচ্ছে শুভকারক গ্রহ এবং বৃহস্পতিও এই জায়গায় ষষ্ঠভাবে অবস্থান করছে। এবং যেহেতু যদি বৃহস্পতি এই জায়গায় দুর্বল এবং পীড়িত যদি যার জন্মকালীন যদি থেকেও থাকে, এখানে রবির আলোয় কিন্তু বৃহস্পতি কিন্তু আলোকিত হবে, অর্থাৎ সবল ফল দেওয়ার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করবে, যেটি আমার ক্ষেত্রে মনে হয়। এবং রবি এই জায়গায় যেহেতু তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে, প্রথমে কিন্তু রবি মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে 21শে জুন পর্যন্ত অবস্থান করবে এবং রবি এই জায়গায় বুধের ফলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তাই হাতে নার্ভের ব্যথা বা হাতে হালকাভাবে আঘাত লাগার সম্ভাবনা কিন্তু থাকতে পারে বা অপরেন্ট পার্টিকে বোঝাবার সক্ষম কিন্তু এই জায়গায় রবি মাধ্যমে উঠে আসবে। এবং হাতের কাজে দক্ষতা, যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন বা কম্পিউটার উপরে দক্ষতা, আগ্রহ, যেহেতু এটা তৃতীয় ভাব, সাহস, আগ্রহ এগুলো বৃদ্ধি প্রাপ্ত হবে। কাছে পিঠে ভ্রমণ, ভাই বোন, ছোট আত্মীয় যারা রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্ক এবং এখানে সাহসী হবেন এবং ভাইয়ের সংখ্যা দুজনের বেশি হওয়ারও এখানে নির্দেশ করে। এবং যখনই রবি রাহু অর্থাৎ আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, এখানে আদ্রা নক্ষত্রে প্রায় 5ই জুলাই পর্যন্ত অবস্থান করবে ঠিক 22 তারিখ থেকে। এবং রবি যখনই রাহু নক্ষত্রে প্রবেশ করবে, কথা দিলে কথা রাখার জায়গাটা মুশকিল হয়ে দাঁড়াবে। এবং যেহেতু তৃতীয় ভাব হচ্ছে প্রতিবেশীর সঙ্গে বলুন বা পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় পরিজন, এদের সঙ্গে একটুখানি মনোমালিন্য দেখা দিতে পারে এবং তাস, দাবা, লটারি খেলার প্রতি আগ্রহ কিন্তু বাড়বেই। এবং যখনই রবি বৃহস্পতির নক্ষত্রে ঠিক 6 জুলাই যখন প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রের অধিপতি যেহেতু বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে যুক্ত অবস্থায় ওখানে রবি অবস্থান করছে এবং রাশিচক্রের নবম ভাব এবং দ্বাদশ ভাবের নির্দেশক হচ্ছে বৃহস্পতি। সেই কারণে দূরভবনের সম্ভাবনা কিন্তু থাকছেই এবং যারা দূরভবনে যাবেন অতি অবশ্যই তৃপ্তি লাভ করবেন। এবং যেহেতু জ্ঞান প্রজ্ঞার কারক গ্রহ বৃহস্পতি, তাহলে জ্ঞান এবং প্রজ্ঞার অর্জনের প্রতি আগ্রহ, ভাগ্য উন্নতি ঘটবেই, ধর্মের উপর বিশ্বাস এবং তেজের সঙ্গে সত্য কথা বলার সাহস কিন্তু আপনাদের কাছে থাকবে। এখানে বুধ 6 জুন থেকে অবস্থান করছে, 22শে জুন পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে নিজের গৃহে এই মিথুন রাশিতে। তখন হাতে লাগার সম্ভাবনা থাকবেই, চঞ্চলতা এবং অন্য মনস্কতার জন্য পড়াশোনার প্রতি আগ্রহ কিছুটা কম দেখা দেবে বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা থাকবেই। এবং মঙ্গল যখন রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন বাচালার মতো বেশি কথা বলার প্রবণতা এবং বহুবিধ অর্জন করলেও এবং ধরে রাখার ক্ষমতাটা কিন্তু ততটা থাকবে না। এবং যখনই বুধ বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন মামা বা দাদুর থেকে আর্থিক বা বিভিন্ন সাহায্য কিন্তু লাভ করবে এবং বিদ্যার প্রতি অনুরাগ থাকবে এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ, যেহেতু রবি বুধ এখানে অবস্থান করছে এবং বৃহস্পতিও যেহেতু রাহু নক্ষত্রে এই মাসটাই থাকতে চলেছে, তাহলে কিছু না কিছু বিষয়ে পরিবর্তন কিন্তু দেখা যাবে এবং দ্বৈত প্রকাশ কিন্তু ঘটবেই, কারণ এমনিতেই বৃহস্পতি দ্বৈতকারক গ্রহ এবং এই জায়গায় দ্বৈতভাবের অধিপতি গ্রহ বিশেষ করে এবং দ্বৈতভাবে অবস্থান করছে এবং কম্পিউটারের কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটবে এবং যারা খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে, যারা খেলাধুলার মধ্যে যুক্ত রয়েছেন। এবং যেহেতু রবি এই জায়গায় ষষ্ঠভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে, এখানে আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি হলো, যেহেতু গোচরে ষষ্ঠভাবে এবং রবি আলোয় আলোকিত সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, যখনই এই জায়গায় ষষ্ঠভাবে শুভফল যেহেতু প্রদান করে, বৃহস্পতি যুক্ত অবস্থায় রয়েছে, বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, ষষ্ঠভাবে গোচরে সেরকম শুভফল না আনলেও রবির আলোয় আলোকিত হওয়ার কারণেই, কারণ রবির দ্বারাই সব গ্রহগুলো কিন্তু আলোকিত এবং এই জায়গায় যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে রবির দ্বারাই যেহেতু একই সৃষ্টিব্যাপক গ্রহ, একই ক্যাটাগরির প্ল্যানেট, সেই কারণে শুভ ফলগুলো আনার চেষ্টা কিন্তু বৃহস্পতিও কিন্তু এখানে করবে। তবে রবির এই জায়গায় সাধারণত সংসার জীবনে উন্নতি এইটা কিন্তু নিয়ে আসবেই এবং ব্যবসা বাণিজ্যে সফলতা এবং যাবতীয় আশার আলো কিন্তু এই জায়গায় কিন্তু দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং প্রাত্যহিক কাজকর্মে সফলতা, তৎপরতা বৃদ্ধি এগুলো কিন্তু ঘটবে এবং কর্ম প্রচেষ্টায় সাফল্য, এখানে কর্মলাভ বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়ার কারণে কর্মলাভ যাদের হয়তো অনেকের ক্ষেত্রে সরকারি জায়গায় বা আনার সম্ভাবনা কিন্তু থাকছে আপনাদের ক্ষেত্রে, কারণ এই জায়গায় বৃহস্পতির সঙ্গে যেহেতু যুক্ত অবস্থায় 2, 6, 10কে স্ট্রং কানেকশন করছে, কারণ এই জায়গায় বসছে বৃহস্পতি, তার দৃষ্টি রাখবে ঠিক এখানে কর্মভাবের উপরে, দ্বিতীয় ভাবের উপরে এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, এখানে যেটা রবির সঙ্গে যুক্ত হওয়ার কারণে হয়তো অনেকের ক্ষেত্রে যাদের পরীক্ষা দেওয়ার জায়গা যদি এই মাসে থাকে তাহলে কিন্তু সরকারি চাকরির জায়গাটাও কিন্তু উঠে আসতে পারে এবং বিশেষ করে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং মানসিক শান্তি এগুলো কিন্তু রবির মাধ্যমে পাওয়া যাবে এই মাসের ক্ষেত্রে এবং রবির দ্বারা পজিটিভ আলোগুলো বা পজিটিভ জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং বিশেষ করে দেখবেন যে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের দেখবেন আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন রবি ঠিক এই কন্যা রাশিতে অবস্থান করছে, বা কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদেরও রবি কিন্তু অবস্থান করছে তুলা রাশিতে, বা ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদেরও রবি কিন্তু অবস্থান করছে কুম্ভ রাশিতে। এদের ক্ষেত্রে শুভ প্রভাবগুলো কিন্তু পাওয়া যাবে। কারণ যদি এই যে কন্যা রাশি থেকে এখন গোচরে রবি দশমভাবে প্রবেশ করেছে, তুলা রাশি থেকে নবমভাবে গোচরে প্রবেশ করেছে এবং ঠিক কুম্ভ রাশি থেকে পঞ্চমভাবে কিন্তু প্রবেশ করেছে রবি। এই জায়গাগুলো যাদের জন্ম হয়েছে এবং এই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল উঠে আসার বা অতি শুভ ফল, যদি জন্মকালীন গ্রহটি যদি রবি শুভ থাকলে তাদের ক্ষেত্রে অতি শুভ ফল, এখানে কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি এবং আর্থিক উন্নতি, সংসারে সুখ শান্তি, হঠাৎ লাভ ইত্যাদি ইত্যাদি শুভ ফলগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতক জাতিকাদের কিন্তু থাকবেই। এবং যেহেতু রবি বুধ একসঙ্গে এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, সবথেকে বিশেষ করে 16ই জুন রবি এখানে প্রবেশ করছে থেকে 22শে জুন পর্যন্ত এইটুকু টাইমটা হচ্ছে রবি বুধে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে। বুধাদিত্য যোগেও কিন্তু কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, আর্থিক লাভ, সকলের সঙ্গে সুসম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু উঠে আসবেই। এবং বুধ এখানে প্রতিভার জন্য সম্মান বৃদ্ধি এই রাশিতে ঘটাবে, কারণ নিজে এই রাশির ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ বুধ এবং ষষ্ঠ স্থানে এখানে ব্যবসায় আর্থিক লাভ, উদ্যমে সার্থকতা এগুলো কিন্তু নিয়ে আসবে এবং জনপ্রিয়তা লাভ, মানসিক দিক দিয়ে শান্তি এবং পারিবারিক জীবনেও সুখ শান্তি এবং বকেয়া কাজকর্ম যদি কিছু পড়ে থাকলে এই সময় তার জায়গাগুলোকে কভারেজ পাবে এবং উন্নতির জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে। বিশেষ করে বুধ রবি বুধের যোগেও কর্মলাভের জায়গাটাও কিন্তু আনতে পারে। এবং যেহেতু বৃহস্পতি ষষ্ঠভাবে সাধারণত যদি অশুভ যদি থাকলে এখানে অশুভ অতটা এই মাসের ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারবে না, তবু মিশ্র ফল হলে যদি যাদের বেশি মাত্রায় অশুভ রয়েছে হয়তো আর্থিক ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, স্বাস্থ্য বিষয়ে একটুখানি দুর্বলতা বা শত্রুর দিকে ভীতি। তবে বিশেষ করে এখানে শুভ ফলটাই বৃহস্পতি দেওয়ার জায়গাটা করবে, রোগ থেকে দেখবেন মুক্তি নিয়ে আসবে, ঋণ পরিশোধ করার জায়গাটাও কিন্তু বৃহস্পতি নিয়ে আসার জায়গা করবে, কাজকর্মে যোগাযোগে সার্থকতা নিয়ে আসবে এবং কর্মলাভের যোগটা বিশেষ করে এখানে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে থাকলেও দশম ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় ভাবের উপরে এই যে 2, 6, 10-এর স্ট্রং কানেকশন রবি সমেত এখানে এই কর্মলাভের জায়গাটা সাহস আগ্রহ অতি অবশ্যই বাড়াবে এবং যাবতীয় প্রতিযোগিতা যদি থাকে এই সময় সফলতা আনবেই এবং মানসিক শান্তি এখানে বৃহস্পতির মাধ্যমেও কিন্তু পাবেন, এইটুকু বলতে পারি। এবং রবি বুধ বৃহস্পতির যে ষষ্ঠভাবে যে সংযোগ ঘটতে চলেছে এটাই অনেকটাই এই আষাঢ় মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে রয়েছে। এবং সবথেকে বিশেষ করে অষ্টমে কিন্তু বসে রয়েছে মঙ্গল এবং কেতু। এই মঙ্গল কেতু যদি সাধারণত অষ্টমে কিন্তু সেরকম শুভ ফল কিন্তু নিয়ে আসে না। বিশেষ করে অষ্টমভাবে অনিদ্রায় ভোগাতে পারে এবং উচ্চ রক্তচাপ দুটোই কিন্তু, যেহেতু কেতু মঙ্গলের ফলগুলি প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসে এবং দুটো অশুভকারক গ্রহের সংযোগ, অপোজিটে রাহুর উপরও দৃষ্টি থাকছে, শনির উপরেও মঙ্গলের দৃষ্টি থাকছে, সেই কারণে স্বাস্থ্য বিষয়ে নানান দিক দিয়ে দুর্বলতা বা ব্যয় বৃদ্ধি ঘটাতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। তবে জন্মকালীন যদি মঙ্গল শুভ থাকলে এই জায়গায় হয়তো কিছুটা হলেও মিশ্র ফল নিয়ে আসতে পারে, কারণ এটি বন্ধু ঘরে অবস্থান করছে এবং যেহেতু চতুর্থপতি এবং লাভপতি গ্রহ, তো এই যে লাভপতি গ্রহের জন্য এখানে যেহেতু অষ্টম ভাব একাদশ ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, দ্বিতীয় ভাবের উপরে 2, 8, 11কে, এইটুকে বলা হয় অপ্রত্যাশিত অর্থ লাভ বা হঠাৎ করে যেহেতু রাহুর সঙ্গে যুক্ত, রাহু হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটিয়ে দেওয়ার প্রবণতা কিন্তু রাখে, সেই কারণে এই জায়গায় সাধারণত অপ্রত্যাশিত লাভ বা মৃত ব্যক্তির অর্থ বা সম্পত্তি লাভ ঘটাতে পারে এবং বা গৃহ নির্মাণ কাজে আপনারা হাত দিতে পারেন। যেহেতু আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাহলে গৃহ নির্মাণের কাজে হয়তো হাত পাত এগুলো দিতে পারেন। তবে হঠাৎ লাভ একটা পাওয়ার সম্ভাবনা থাকছেই এবং সেটা শেয়ার থেকে হতে পারে, ফাটকা থেকে, কারণ রাহু যে কোনো উপায়ে তো অর্থটাকে বাড়ায় এবং নিজেই আবার ভোগ করে জায়গাটাকে শেষ করে দেয়। সেই কারণে এখানে রাহুর দৃষ্ট মঙ্গলও হয়ে রয়েছে। তবে এখানে অশুভ কারক গ্রহের সংযোগও ঘটছে, চোট আঘাত লাগার সম্ভাবনা এবং অষ্টমভাবে থাকার জন্য অপারেশনের সম্ভাবনা, এগুলো সাধারণত যদি অশুভ থাকলে এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এইটুকু কিন্তু মাথায় রাখতে হবে। যেরকম আমি শুভ ফলটা পাবো, অশুভ ফল নেব না, তা তো হয় না, কারণ কোনো গ্রহই কিন্তু অশুভ বা খারাপ নয়। দেখুন, জন্মকুণ্ডলিতে যদি গ্রহটি দুস্থানে থাকে এবং নিচস্থ থাকে, দুর্বল পীড়িত হলে, এই যেমন এখানে দুটো গ্রহের সংযোগ ঘটছে, এরকম যদি একাধিক গ্রহের সংযোগে যদি পীড়িত হয়ে যায়, তখন কিন্তু সে গোচর চলাকালীন দুর্বল প্রদান করে থাকে। এবং অষ্টম ভাবে হয়তো যদি জন্মকালীন শুভ থাকলে এই যে অপ্রত্যাশিত অর্থলাভ, মৃত ব্যক্তির থেকে অর্থ সম্পত্তি লাভ, এগুলো কিন্তু ঘটাতে পারে। এবং বিশেষ করে হঠাৎ যে কোনো লাভ এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। যেহেতু অর্থের উপরে যেহেতু দৃষ্টি রেখেছে, রাহু ওই জায়গায় সংযোগ করছে, রাহু হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার প্রবণতা এবং অর্থ জায়গায় থাকার জন্য অর্থ বলতে পারি, পরিবারে আবার অশান্তিও নিয়ে আসতে পারে, বাবার পরিবারে যদি শুভ থাকলে সুখ শান্তিও নিয়ে আসতে পারে। তবে কেতুও এই জায়গায় দেখবেন আর্থিক লেনদেনের দিক দিয়ে সমস্যা বা ঝামেলা নিয়ে আসে। অষ্টমভাবে সেরকম তো শুভ ফল প্রদান করে, যন্ত্রণাদায়ক কোনো পীড়া এই কেতু দিতে পারে এবং চোট আঘাত লাগার সম্ভাবনা এবং আর্থিক ব্যয়, এগুলো কিন্তু এরা যেহেতু অশুভ কারক হয় এগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তবে কেতু যেহেতু রবির নক্ষত্রে বসে রয়েছে, রবি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, হয়তো রোগের পেছনে অর্থ ব্যয় যদি অশুভ থাকলে রোগের পেছনে অর্থ ব্যয়ও কিন্তু নিয়ে আসতে পারে, হ্যাঁ, বা রোগের কারণে অপারেশন ইত্যাদি ইত্যাদি অনেকের ক্ষেত্রে এগুলো ঘটতে পারে। এবং বিশেষ করে আপনাদের কর্মের উপরে কিন্তু শুক্রের কর্মপতির দৃষ্টি থাকছে। তবে কর্মপতি এই চতুর্থভাবে আপনাদের এমনিতে শুভকারক গ্রহ এবং পঞ্চমপতি গ্রহ, এবং যেহেতু চতুর্থ এবং পঞ্চম ভাবেই কিন্তু আপনাদের এই মাসে অবস্থান করবে, তাহলে এই জায়গায় দৈনন্দিন জীবনে শুভত্ব এবং আনবেই শুক্র, এবং আত্মীয় বন্ধুবান্ধবের সঙ্গে ভালোবাসা এবং সুখকর ভ্রমণ যদি আপনারা যান সেগুলো ঘটাবে, গৃহে সুখ শান্তি যেহেতু গৃহের জায়গায় রয়েছে, এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক তৈরি করবে, সন্তানের সঙ্গে সুসম্পর্ক তৈরি থাকবে। চতুর্থ পঞ্চমভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে, বিদ্যাক্ষেত্রে সফলতা আনবে, কারণ এবং আশাতীত লাভ, মানসিক সুখ শান্তি, এইগুলো কিন্তু শুক্রের মাধ্যমে, যেহেতু শুক্র আপনাদের শুভকারক গ্রহ এবং চতুর্থ এবং পঞ্চমে গোচরে দুটো জায়গা থেকেই আপনাদের কাছে এই মাসের ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। এবং প্রেম, প্রীতি, ভালোবাসা, মন মানসিকতা এই জায়গাগুলোও সাপোর্টিং পাওয়ার জায়গা কিন্তু থাকছে। এবং আপনাদের ঠিক কর্ম লাভের জায়গাও শুক্র কিন্তু দেওয়ার সম্ভাবনা রাখছে, কারণ যেহেতু চতুর্থভাবে বসলেও দশম ভাব তার নিজের গৃহকে দেখছে, হয়তো এই জায়গায় নিজের নক্ষত্রে বর্তমানে থাকার জন্য হয়তো অনেকের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে ট্রান্সফার বা প্রমোশন এই শুক্র কিন্তু আনার জায়গাটা কিন্তু দিতে পারে। এরপরেই যেহেতু লাভপতি নিয়ে আলোচনা করেছি, যেহেতু অষ্টম স্থানে রয়েছে, হঠাৎ লাভ কিন্তু আনতে পারে। এবং আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়তে রাহু কিন্তু সেই মতো গোচরে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, এটুকু মাথায় রাখবেন। তবে দ্বিতীয়ভাবে কি হচ্ছে, অন্যের দ্বারা যদি শুভ থাকলে, জন্মকালীন যদি গ্রহটি যদি শুভ থাকে তাহলে অন্যের দ্বারা অর্থ লাভ কিন্তু করতে পারে, বা সমসাধ্য কাজকর্মে উদ্দীপনা, যাবতীয় পরিকল্পনা করলে সেটা সফলতা আনতে পারে, নতুন কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এগুলো কিন্তু ঘটাতে পারে। বা এখানে রাহুও কিন্তু কর্ম জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে, যেহেতু দ্বিতীয়ভাবে বসল, ষষ্ঠ এবং দশম ভাবের সঙ্গে, ষষ্ঠ ভাব দশম ভাবের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে এবং বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে থাকছে। এবং রাহু এখানে বর্তমানে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে আপনাদের ক্ষেত্রে। শনিদেব এমনিতে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং তৃতীয়ভাবে গোচরে অবস্থান করছে, তাহলে এখানে শনিদেবও কিন্তু গোচর শুভ জায়গাটা কিন্তু অবস্থান করে রয়েছে। তাহলে রাহু যেহেতু রিপ্রেজেন্ট করার কারণে হয়তো রাহু এই জায়গাটা থেকে কিছুটা শুভ ফল আপনাদের কাছে নিয়ে আসতে পারে, এবং যদি অশুভ থাকলে অপোজিট ফলগুলো তো দেখবেন বিভিন্ন বা দিক দিয়ে আয়টা ঘটাতে পারে বা বেপথে দু নম্বরীভাবেও অর্থটা আনতে পারে, এই জায়গাগুলো ঘটাতে পারে। তবে এখানে রাহু মোটামুটি যেটা নির্দেশ করছে, যদি শুভ থাকলে পজিটিভ রেজাল্টগুলো আনার জায়গাটা দিতে পারে। তৃতীয়তে শনি গোচরে শুভ ফল অতি অবশ্যই কিন্তু নিয়ে আসে এবং আপনাদের যেহেতু রাশিপতি লগ্নপতি এবং এই মাসের ক্ষেত্রে বৃহস্পতিও স্ট্রং থাকছে, যাদের শনি দুর্বলও রয়েছে এই সময় কিছুটা শনি পজিটিভ রেজাল্টও কিন্তু দিতে পারে। কারণ কাজকর্মের সাফল্য এবং কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ এবং আর্থিক উন্নতি, ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি এগুলো কিন্তু ঘটাবার জায়গা শনিদেবের রয়েছে এবং নিজের নক্ষত্রে বিশেষ করে থাকার জন্য এখানে শনিদেব আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্য ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের দ্বাদশ ভাবেরও উপরে দৃষ্টি থাকছে। এই যে 3, 9, 12 হয়তো বিদেশ ভ্রমণ বা দূরবর্তী জায়গায় ভ্রমণ শনিদেব কিন্তু করাতে পারে এবং সৌভাগ্য বৃদ্ধি ঘটাতে পারে এবং ভাগ্যপ্রীতি লাভ এটাও কিন্তু দিতে পারে, অন্যকে সাহায্য করা এই জায়গাটা নিয়ে আসতে পারে এবং সুখদায়ক কাজকর্মে বিশেষ করে লিপ্ত থাকা মানে যুক্ত থাকা, এইটা কিন্তু শনিদেব কিন্তু যদি জন্মকালীন আপনাদের যার শুভ রয়েছে এবং এই জায়গায় আপনাদের রাশিপতি বা লগ্নপতি শুভ ফল কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবার সম্ভাবনা কিন্তু থাকছেই। কারণ বর্তমানে নিজের নক্ষত্রে তৃতীয়ভাবে অবস্থান করা, এটি বৃহস্পতির ঘরে অবস্থান করলো এই মাসের ক্ষেত্রে বৃহস্পতিও যদি যার জন্মকালীন যদি দুর্বল থাকলো এই সময় রবির দ্বারা আলোকিত হয় বৃহস্পতি কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে নিয়ে আসতে পারে। সেই কারণে শনিদেবও দিতে পারে, কারণ শনির অশুভ শক্তিকে নাশ করতে পারে একমাত্র বৃহস্পতি। সেই কারণে এখানে পজিটিভ রেজাল্টগুলো রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিছু তো পুরো মাত্রায় শুভ থাকতে পারে না, কারণ এখানেও মঙ্গল, কেতু এবং রাহু এবং শনি এই যে যোগ সৃষ্টি করেছে, এই যোগটা কিন্তু ততটা কিন্তু শুভদায়ক নয় এবং অনেকের ক্ষেত্রে এটাও বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনাও কিন্তু রাখে। সেই কারণে যতটা যাদের অশুভ রয়েছে এই গ্রহগুলি, তারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে পারলে এই মাসের ক্ষেত্রে ভালো। এইটুকু বলতে পারি, আমি আর দীর্ঘায়িত করব না। আমি একটা কথাই বলি বারবার, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ সূর্য হয় কৃষ্ণ সম। সূর্য পূর্ব আকাশে উকি মারা মানেই বিশ্ব ব্রহ্মাণ্ড আলোয় আলোকিত। এবার বিশ্ব ব্রহ্মাণ্ড যেখানে আলো আলোকিত, তখন কিন্তু অন্ধকার কোথায় যে পালিয়ে যায় সেটা কিন্তু কেউ বুঝতে পারবে না। সেই কারণে এই বা আমরা মায়ার জগতে বাস করি, যখনই এই যে কৃষ্ণ নাম যেখানে জপ হবে সেখানে কিন্তু মায়ার অধিকার সেখানে থাকতে পারে না। সেখানে যেরকম অন্ধকার যেরকম পালিয়ে যায়, আমাদের মায়াটাও ঠিক এখান থেকে পালিয়ে যায়। এবং আমরা মায়ার সংসারেই তো আবদ্ধ, এবং এই জায়গা থেকে শুভত্ব নিয়ে আসতে গেলে এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতেই হবে। কারণ এই শনিদেব দেখবেন দিন রাত এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই কারণে যেই দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব কিন্তু ঘটতে বাধ্য। তাই শুভ প্রভাব যদি আপনারা পেতে চান, এখন থেকেই দেখুন হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। কারণ চারটি যুগে চারটি যুগধর্ম থাকলে এই কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করেছেন এবং এই নাম জপ করলে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।